গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো কালকে আমরা সবাই এখানে এসেছি মায়ের কাছে, বাবা মায়ের কাছে। দিদিও এসছে, আমি ট্রেনে এসেছি, তো দিদি একটু বেলা করে এসছে গাড়িতে। তো এখন সকাল, আজকে নতুন ব্লগ শুরু করছি। তো চলো সারাদিনটা তোমাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি এখানে।
আমি যাচ্ছি,
তো এখন সবাই এই যে চা খাচ্ছে, বাবা, জামাইবাবু, দিদি ব্রাশ করলো, আর এইদিকে তোজো দেখাচ্ছি, এদিকে মা দাঁড়িয়ে আছে।
নিয়ে আসবো।
আর তোজো যেটা কাজ সেটা করছে, লোহা লক্কর সব জিনিস নিয়ে
চা ভালো নয়।
আরে একটু খাও কেন?
খেলছে। তো চলো আজকে সারাটা দিন কাজ সাথে দেখো।
এই যে মায়ের চা হয়ে গেছে, এখনো আমি চা খাইনি। তুই চা খেলি?
না খাবো।
চা খাসনি? এ তো
সকাল সকাল কি চান করছে?
কি বলছে?
কি বললি, কি বললি? সকাল সকাল তো ও শুনতে পেয়েছে যে তোর চান হয়ে গেছে, বলছে
কি চান করছে?
ও, আমি চান বলিনি তো, আমি তো চা বলছি।
সকাল সকাল কি কেউ চান করে?
তুই তো চা খাসনি।
আরে বন্ধুদেরকে গুড মর্নিং বলবি, কেমন লাগছে বোন বালিকা ব্লগে?
এই তো মায়ের হাতের পরোটা, চা পরোটা খাবো এখন। মা খেলে চা?
খাচ্ছি।
বাবা খেয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাকি আছি খেতে চা।
চা খাবি?
অনেক করা, আমি তো 20টাই গুনে গুনে করেছি, কিন্তু গুনে গুনে কিন্তু আমি 20টাই করেছি,
চলো চা, বিস্কুট, ভুজিয়া, কত কিছু বিস্কুট দেখ, নতুন নতুন বিস্কুট আছে, ওদিকে চলে আয়। আয়
বেশি কিন্তু করিনি।
আয় রে তোজো।
কি চুল?
চুল ছেঁড়া চুল
কি মা, এগুলো চুল নাকি? ও, সে আমি দিয়েছিলাম ওগুলো।
আমার কাছে অলরেডি অনেক অনেক আছে, কিন্তু আমি আনতে ভুলে গেছি।
চুল ছেঁড়া, চুল ছেঁড়া দিয়ে বাসন পাওয়া যায়।
ছেঁড়া চুল দিয়ে অনেক রকম, মা আগেও অনেক বাসন
মাকে আমি আগে অনেক দিয়েছি, এখন আর নেই। চুলগুলো কেটেই দিলাম তো। কি নিবে মা? হ্যাঁ
ছেঁড়া চুল দিয়ে বাসন,
না, বাসন তো নেবে উনি, কি বাসন নেবে? তো ওইটা কি রকম ভাবে হয়?
মাথার চুলগুলো
ওজন, ওজন করে নাকি?
হ্যাঁ, চুলটা ওজন করে কত গ্রাম হয় সেই হিসেবে টাকা ইয়ে করে, তার যে এত গ্রামে কত দাম।
ও,
সেই
কারণ আছে।
এমনি কতগুলো নিলে মা তুমি?
সব আমাকে দিয়েছে মা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওগুলো সব আমাকে দিয়েছে মা।
এত কি করে হবে? লোক দেখে যাবে।
দেখো
দেখেছি, আমি দেখে দিচ্ছি, আমি তো ব্যবসা করছি বাবা বলো।
পাতলা হয়ে গেছে তো গরম।
হ্যাঁ, এগুলো ইন্ডাকশন ওভেনে বসাতে খুব ভালো জানিস তো, দারুণ হয়। মানে তোর পুরো নিচটা সমতল না, বসাতে বেশ ভালো হয়। কি সুন্দর লাগছে দেখো, ভালো ভারী আছে গো, ভারী আছে দেখ,
হ্যাঁ, ভারী মানে হালকা ভারী।
ভারী আছে না, মানে মোটামুটি ভারী আছে। তো মানে একটা মানে চুলটা তো, চুলটা তো আমাদের ফেলানো জিনিস। হ্যাঁ, ওটা কি কিছু করতাম?
ওই চুলগুলো কেটে দেবো, জিনিস নিয়ে নেবো।
তোজো চুলগুলো নাড়া করে দিচ্ছে, ঠিক আছে? নিয়ে আমরা একটা কিছু নিয়ে নিচ্ছি।
ইডলি এসছে।
ইডলি নিবি? তোজো ইডলি খাবি? কি খাবি, ইডলি না বড়া?
কি খাবি, ইডলি না বড়া খাবি? বড়া, ও বড়া বাটি।
বড়া খাবি? আচ্ছা তুই তাহলে কটা নেবো বল?
আমার একটা বড়া, তোজোর একটা বড়া, আর স্যান্ডি কটা খাবে দেখ।
হ্যাঁ আচ্ছা,
দুটো খায়।
তাহলে মা ওর নিয়ে নাও দুটো নাকি?
তো কটা কি নিবো বল ভালো করে। তাহলে চারটে বড়া।
হ্যাঁ
নাকি স্যান্ডি দি? স্যান্ডি বড়া খায় ইডলি খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বড়া খাবে তো, ও হ্যাঁ
চারটে বড়া।
ইডলি একটা, একটা বড়া একটা।
হ্যাঁ, একটা ইডলি একটা বড়া নিয়ে নাও।
তাহলে তিনটে বড়া নাও, তোজোটা শুকনো নেবে। হ্যাঁ, তিনটে বড়া একটা ইডলি, তার মধ্যে একটা শুকনো নাও হাতে।
হ্যাঁ,
তিনটে বড়া একটা ইডলি।
মানে তাহলে দুটো বড়া ভেজা নাও, একটা শুকনো নাও।
ইডলি দুটা দেয় নাকি? সুব্রত খাবেন না?
ইডলি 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 চাই, কিছু নিয়ে আস।
কি জানি, শোনো আর একটা বড়া নিয়ে নাও। শোনো, যে খাবে তো খাবে, না একটা বড়া নিয়ে নাও।
বলছে এই বড়াটা মাছ দিয়ে বানানো হয়েছে। কে বললো তোকে মাছ দিয়ে বানানো হয়েছে? নিজেই শিখেছিস কি?
কালকে কালকে থেকে বললি
কে বলেছে?
ঠিক আছে,
ঋত্বিকা।
হয়ে গেছে।
খাওয়া আর খাবি না? খেয়ে নেবো আমি। ওই দেখো অর্ধেকটা খেয়ে খাওয়া হয়ে গেছে। যাও এবারে তোমার প্যাকম্যানগুলো নিয়ে খেলো গিয়ে ঘরের ভিতর যাও। আর আমাদের কাজের মেয়েটাও সকাল সকাল আজকে চলে এসছে। ওই যে
রাম কি রাম রাম।
দেখ তোজো, তোজো রে।
ও গান করছে। এই বাবা ফ্যানটা চালিয়ে দেবো ঘরের? না বলে দিল, দেখলি তুই রাখলি না। না বললো যাবো না।
কেন বললো?
সকাল সকাল এত রোদ যে কেউ বেড়ায়নি ঘর থেকে, দেখেছিস? চ ফ্যান চালিয়ে দিচ্ছি।
আমার
তো লোহা লোহা জিনিসগুলো নিয়ে খেয়াল করে যা। জুতো নয়, জুতো নয়, বেরাবি না।
জিনিসগুলো লোহা দিয়ে তৈরি।
ঘরে খেয়াল করে যাও।
লোহা দিয়ে যাবো।
কার কাছে যাবি? ছাগল।